প্রাসাদ প্রাঙ্গণে একটি ঝর্ণা ছিল। বর্তমানে ঝর্ণাটি চালু না থাকলেও এর চিহ্ন দেখতে পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, চলে আসলাম রোজ গার্ডেন প্যালেসে। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন তথ্য এবং এই রোজ গার্ডেনের ইতিহাস। জানতে হলে আমাদের সাথেই থাকুন।
টিকিট কাউন্টার থেকে তিরিশ টাকা এন্ট্রি ফি দিয়ে রোজ গার্ডেন প্যালেসে প্রবেশ করছি। পথিমধ্যে সাদা পরী আমাদের স্বাগত জানালো। একটু এগুলি আরেকটা সাদা পরী আমাকে কি যেন দেখাচ্ছে। প্রাসাদটির স্থাপত্য গ্রিক শৈলী অনুসরণ করা হয়েছে।
ঋষিকেশ দাস উনিশশো একত্রিশ সালে রোজ গার্ডেনের নির্মাণ কাজ শুরু করেন। অনেক টাকা ব্যয় হওয়ার কারণে সে দেউলিয়া হয়ে পড়ে। তারপর খান বাহাদুরের কাছে এই ভবনটি বিক্রি করে দেন। মেইন প্যালেসের সামনে এরকম একটি দিঘি আছে। দিঘিটা অনেকটাই বড়, আর চারদিকে শহরের দালান কোঠা, মাঝখানে এই প্লেসটি।
প্রথমেই আমরা মূল ভবনের দ্বিতীয় তলায় যাচ্ছি। এখানেও দুটি মূর্তি লক্ষ্য করা যায়। সিঁড়ি বেয়ে উপরে উঠছি। এই কাচগুলো বেলজিয়ামের তৈরি রঙিন নকশা। এখানে মোট পাঁচটি কামরা আছে, আর এটি সবচেয়ে বড় কামরা। এই কামরাটি নাচঘর ছিল।
রোজ গার্ডেনের মালিকানা নিয়ে দীর্ঘ জটিলতার সৃষ্টি হয়। পরে আইনি জটিলতা কাটিয়ে মালিকানা ফেরত পান খান বাহাদুর হুমায়ুন সাহেবের পরিবার। অবশেষে দুই হাজার আঠারো সালে খান বাহাদুর পরিবার বাংলাদেশ সরকারের কাছে প্রায় তিনশো বত্রিশ কোটি টাকায় রোজ গার্ডেন প্যালেসটি বিক্রি করে দেন। রোজ গার্ডেন প্যালেস তৈরি হয়েছিল বাইশ বিঘা জমির উপর, আর ভবনটির আয়তন প্রায় সাত হাজার বর্গফুট। উনিশশো উনপঞ্চাশ সালে এই ঐতিহাসিক ভবনে বর্তমানে নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল আওয়ামী লীগের জন্ম হয়। এর নেতৃত্বাধীন ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও আবুল হোসেন। এই ভবনটির ইতিহাস জানতে হলে আমাদের ফিরে তাকাতে হবে উনিশ শতকের দিকে। ঋষিকেশ দাস নামে ব্রিটিশ আমলের নতুন ধনী ব্যবসায়ী ছিলেন। সাধারণ পরিবার থেকে আসায় ঢাকার অভিজাত পরিবারগুলো তাকে তেমন পাত্তা দিত না। ঢাকার নামিদামি ব্যক্তিদের বলদা গার্ডেনের এক আসরে অপমানিত হয়ে ঋষিকেশ দাস সেখান থেকে চলে যান। এরপর তিনি উনিশশো একত্রিশ সালে রোজ গার্ডেনের নির্মাণ কাজ শুরু করেন। বাড়িটি সম্পূর্ণ হওয়ার আগেই তিনি দেউলিয়া হয়ে পড়েন। এরপর এই বাড়িটির নাম দেওয়া হয় রশিদ মঞ্জিল। খান বাহাদুর মৃত্যুর পর রোজ গার্ডেনের মালিকানা পান তার বড় ছেলে হুমায়ুন সাহেব। ঢাকার ঐতিহাসিক স্থাপনা রোজ গার্ডেন প্যালেস সৌন্দর্যের দিক থেকে পুরান ঢাকার পুরাকীর্তির জমিদার বাড়ির মধ্যে এটি সবচেয়ে অন্যতম। এই দিকটিও সুন্দর পরিপূর্ণ। এটি হলো ভবনটির পেছনের দৃশ্য। অন্য জমিদার ভবন থেকে একটু আলাদা মনে হচ্ছে। এই বাড়িটি নির্মাণের শুরু থেকেই বিপত্তি তৈরি হয়। প্রথমেই ঋষিকেশ দাসকে তার বাড়িটি বিক্রি করতে হয়, পরে মালিকানা পরিবর্তন, তারপর বাড়িটির নামের পরিবর্তন। প্রতিটি থামে লতাপাতার কারুকাজ করা। সামনের দিকের মাঝামাঝির অংশে পাশাপাশি তিনটি খিলান দরজা দেখা যাচ্ছে।
বাড়িটির নামের সার্থকতা যথার্থই ছিল। বাড়িটির শুরু থেকেই বাগান ফুলে সজ্জিত ছিল এবং সেখানে প্রচুর গোলাপ ফুলে পরিপূর্ণ ছিল, যার ফলে এর নাম হয় রোজ গার্ডেন। রোজ গার্ডেনটি সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, শুধুমাত্র সোমবার অর্ধদিবস বন্ধ থাকে। এখন বলে দেই কিভাবে আসবেন। আপনি যেখান থেকেই আসেন প্রথমে আসতে হবে রাজধানীর টিকাটুলিতে। টিকাটুলি এসে আশেপাশের মানুষ বা রিক্সাওয়ালাকে বলতে হবে হুমায়ুন সাহেবের বাড়ি যাব। এই হুমায়ুন সাহেবের বাড়ি রোজ গার্ডেন, বলদা গার্ডেন থেকে অনেক কাছে রোজ গার্ডেন। বর্তমানে অল্প একটু রাস্তা ভাঙা, টিকাটুলি থেকে পায়ে হেঁটে আসতে হবে। রাস্তার কাজ চলমান আছে।